আসসালামু আলাইকুম। আজকে ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক। তো এই ঈদের দিনে মানে আপনারা সবাই জানেন যে আমার একটা ছোটোখাটো একটা দোকান আছে। তো দোকানে কি হয়েছে, মানে 500 টাকা যে জাল টাকা আছে, এই 500 টাকা জাল টাকা আমাদের দিয়ে দিছে। আসলে আমার মতো ছোট দোকানদারে মানে দোকানিকে কেউ যদি 500 টাকা মানে জাল দেয়, তাহলে ভাই আমরা হচ্ছে কি কি করব? আসলে জাল টাকা, আসলে বাংলাদেশ থেকে জাল টাকা এক করে মানে ইয়া করে ফেলা উচিত। তো আপনাদেরকে জাল টাকাগুলো দেখাই, এখন জাল টাকা এবং আসল টাকা দুইটাই দেখাই। আসলে এখন আজকে ঈদের দিন আমার কাছে কোনো কেউ মানে ক্যামেরাম্যান নেই, আপনাদেরকে আমি নিজেই দেখাই যে জাল টাকাগুলো কীরকম। তো আপনারা দেখেন যে জাল টাকা, এখান থেকে জাল টাকা আছে একটা, একটা আসল টাকা আর একটা জাল টাকা। আসলটা হচ্ছে এই তো, এইটা আসল, মানে এইটা হচ্ছে আসল টাকা। দেখুন যে আসল টাকাটা কীরকম, আর হচ্ছে জাল টাকা মানে নকল টাকা। দেখছেন নকল টাকাটা কীরকম। আসলে এই 500 টাকা আমি কি করব? আপনারা একটু কমেন্ট বক্সে বলে দেন, এই 500 টাকাটা আমি কি করব? মানে না পারতেছি কাউকে দিতে, কারণ আমি যদি অন্য কাউকে দেই তাহলে আমার মতো অন্য কেউ মানে প্রতারক হবে। এখানে এই তো উপরে এইটা, এইটা হচ্ছে জাল টাকা, আর হচ্ছে এই তো এইটা হচ্ছে আসল টাকা। এখন আমি যদি এই জাল টাকাটা কারো কাছে যদি চালাইতে যাই, তাহলে আমার মতো অন্য কেউ প্রতারিত হবে, যে আমি কোনো রকম করে ম্যানেজ করে চলতে পারবো, অন্য কেউ তো আর চলতে পারবে না। কি এই টাকাটা আমার কাছে এরকমই থাকবে, ঘরে ফেলায় রাখবো, ওরকমই থাকবে, সমস্যা নাই। আর এই 500 টাকা, এটা হচ্ছে আসল আর এইটা হচ্ছে জাল। আসলে আপনারা ওই আমার মতো যারা ছোটো দোকানি আছেন, আপনারা একটু টাকা দেখে নেবেন, জাল টাকা এবং আসল টাকা। এখন মানে প্রচুর পরিমাণে জাল টাকা বের হয়েছে, আপনারা দেখে নেবেন। 500 টাকা, 1000 টাকা, 200 টাকা পর্যন্ত জাল বের হয়েছে, তো 100 টাকা পর্যন্ত জাল বের হয়েছে। আপনারা একটু সবাই টাকা দেখে নেবেন।